Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 15ই December. আজ খ্রিস্টমণ্ডলী দরিদ্রসেবক ফ্রান্সিস্কান সংঘের প্রতিষ্ঠাত্রী মারীয়া ফ্রান্সিস্কা শের্ভীর স্মরণ দিবস পালন করছে। মারীয়া ফ্রান্সিস্কা শের্ভীর জন্ম জার্মানিতে আখেন শহরে 1819 সালে। তখন সম্রাট নেপোলিয়ন সারা ইউরোপে যে যুদ্ধ চালিয়েছিলেন তার পরিণামে পশ্চিম জার্মানির মানুষদের অবস্থা শোচনীয় হয়েছিল। তাই ছোটবেলা থেকে দারিদ্র্যের সঙ্গে মারীয়া ফ্রান্সিস্কার ঘনিষ্ঠ পরিচয় ঘটে। 20 বছর বয়সে তিনি দয়াকর্মে নিরত মহিলাদের এক দলে যোগদান করেন। 5 বছর পরে তিনি চারজন সঙ্গিনীর সঙ্গে দরিদ্রসেবক ফ্রান্সিস্কান সংঘ প্রবর্তন করেন। সংঘের উদ্দেশ্য দরিদ্র ও রোগী মানুষের সেবা। পরবর্তী বছরগুলিতে যখন ওলা ওঠা মহামারী দেখা দেয় এবং ফ্রান্সে জার্মানিতে আবার যুদ্ধ শুরু হয়, তখন মাদার শের্ভীর কাছে তার নতুন সংঘের সভ্যদের সেবা শুশ্রূষার জন্যে বহু অনুরোধ আসে। তিনি নিজে যুদ্ধক্ষেত্রে যান। আহত সৈনিকরা তাকে স্নেহের সঙ্গে মা ফ্রান্সিস্কা বলে ডাকেন। 1876 সালে তার মৃত্যুর সময় ইউরোপে 31টি কেন্দ্রে ও আমেরিকায় 10টি কেন্দ্রে প্রায় 2500 জন সিস্টার দুঃখী রোগীদের সেবায় নিরত ছিলেন। এসো আমরা প্রার্থনা করি। হে পরম পিতা, তুমি তোমার সেবিকা মারীয়া ফ্রান্সিস্কার অন্তরে রোগী ও দরিদ্র মানুষের প্রতি অনন্য স্নেহ মমতা জাগিয়েছিলে। অনুনয় করি তোমায়, তার আদর্শ অনুকরণ করে আমরা যেন সাধু ফ্রান্সিসের প্রদর্শিত দীনদরিদ্র সুলভ মনোভাব নিজেদের জীবনে পোষণ করতে পারি এবং দুঃখী মানুষের সেবায় মন প্রাণ দিতে পারি।
তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।